একটিবার চিন্তা করুন, এমন কোন সরিষার জাত রয়েছে যেটাতে বিঘায় 9.5 মণ পর্যন্ত ফলন হবে। দর্শক, এই পর্বে থাকবে বাংলাদেশের 4টি প্রতিষ্ঠান থেকে উদ্ভাবিত 37টি জাতের মধ্যে সর্বসেরা সরিষার জাত কোনটি। এক বিঘায় আপনি 9.5 মণ পর্যন্ত ফলন পেতে পারেন।
দর্শক, আপনারা দেখছেন এই যে সরিষা, এই সরিষা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য তেল ফসল এবং বাংলাদেশের যে তেলের চাহিদার অনেকটা অংশই পূরণ হয় এই সরিষা দিয়ে। আর এই সরিষা চাষাবাদে আধুনিক জাত নির্বাচন না করায় এবং সরিষার রোগ বালাই পোকা মাকড় দমন সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক জ্ঞান না থাকায় আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই সরিষা চাষ করে সফল হয় না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 16টি পর্বে প্রচার করব। দর্শক, এই 16 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে আমন ও বোরোর মধ্যে চাষযোগ্য স্বল্প জীবনকালীন সরিষার সেরা দুইটি জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দর্শক, তৃতীয় পর্বে থাকবে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে সরিষার পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে সরিষার পরজীবী উদ্ভিদজনিত রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে সরিষার কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে সরিষার কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে সরিষার ক্লাবরুট বা বিকৃত মূল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে আপনি বিনা চাষে সরিষা কিভাবে করবেন, এই বিনা চাষে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে আমনের সাথে সরিষাকে রিলে বা আন্তঃফসল হিসাবে আপনি কিভাবে চাষ করবেন সেই তথ্য। 12তম পর্বে থাকবে বোরো এবং সরিষার মিশ্র চাষাবাদের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করবেন আপনি কিভাবে, কারণ আমাদের দেশে এই সরিষা জমিতে এই মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন 20 ভাগ বৃদ্ধি পায় এবং পাশাপাশি এই সরিষা জমি থেকে অনেক মধু উৎপাদিত হয়। দর্শক, এই 13তম পর্বে থাকবে এই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা অসুবিধা এবং পদ্ধতি এবং আপনি কোথায় এই মৌবাক্সগুলো পাবেন সেই বিষয়ক তথ্য। 14তম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি উদ্ভাবিত 20টি সরিষা জাতের তথ্য। 15তম পর্বে থাকবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা বিনা কর্তৃক উদ্ভাবিত 11টি সরিষা জাতের তথ্য। 16তম পর্বে থাকবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত 6টি সরিষা জাতের তথ্য। দর্শক, আপনি যদি সরিষা চাষ করে লাভবান হতে চান তাহলে এই 16টি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই 16টি পর্ব দেখে সর্বাধুনিক জাতের সর্বাধুনিক পদ্ধতিতে আপনারা এই সরিষা চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল 16 পর্বে জেনে আসছেন।
আজকে থাকছে দ্বিতীয় পর্ব। দর্শক, এই পর্বে থাকবে বাংলাদেশের 4টি প্রতিষ্ঠান থেকে উদ্ভাবিত 37টি জাতের মধ্যে সর্বসেরা ফলনের দিক থেকে এরকম তিনটি জাতের তথ্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি সরিষা চাষ করতে চান, সুতরাং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন।
দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে।
সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই সবচেয়ে বেশি ফলনশীল সরিষার জাত কোনটি। দর্শক, সবচেয়ে বেশি ফলনশীল সরিষার জাত হচ্ছে বাড়ি সরিষা 13। দর্শক, এই জাতটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট 2004 সালে উদ্ভাবন করে। এই জাতের জীবনকাল হচ্ছে 90 থেকে 95 দিন এবং এই জাতটির সরিষা গাছ 80 থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। দর্শক, এই জাতের বীজের রং হচ্ছে পিঙ্গল বর্ণের এবং এই জাতের 1000 বীজের ওজন 3.7 থেকে 3.9 গ্রাম। দর্শক, বাড়ি সরিষা 13-র তেলের পরিমাণ হচ্ছে 42 থেকে 43%। দর্শক, এই বাড়ি সরিষা 13-র হেক্টর প্রতি ফলন 2.2 থেকে 2.8 মেট্রিক টন, যার বিঘা প্রতি ফলন 7.35 থেকে 9.36 মণ। অর্থাৎ এক বিঘায় আপনি 9.5 মণ পর্যন্ত ফলন পেতে পারেন এই বাড়ি সরিষা 13। তাহলে একটিবার চিন্তা করুন, এমন কোন সরিষার জাত রয়েছে যেটাতে বিঘায় 9.5 মণ পর্যন্ত ফলন হবে। দর্শক, এটাই হচ্ছে বাড়ি সরিষা 13। দর্শক, আপনি যদি সর্বোচ্চ ফলন চান তাহলে বাড়ি সরিষা 13-র বীজ না পেলে আপনি করতে পারেন বাড়ি সরিষা 18। দর্শক, এই বাড়ি সরিষা 18 এটা উদ্ভাবন হয় 2018 সালে। এর জীবনকাল হচ্ছে 95 থেকে 100 দিন এবং এই জাতের হেক্টর প্রতি ফলন 2 মেট্রিক টন থেকে 2.5 মেট্রিক টন পর্যন্ত। এই জাতের বিঘাপ্রতি ফলন 6.5 মণ থেকে 8.5 মণ পর্যন্ত হতে পারে। ফলে প্রচলিত অন্যান্য জাতের সরিষার চেয়ে তেলের পরিমাণ বৃদ্ধি পায় অন্তত 2%। এছাড়াও প্রচলিত অন্যান্য জাতের সরিষায় ইউরিসিক অ্যাসিডের হার 2.5% উপরে থাকায় অনেকেই এই ভোজ্য তেল হিসাবে এই সরিষার তেলকে পরিহার করে, কারণ এই ইউরিসিক অ্যাসিড যখন বেশি থাকে তখন এটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়। কিন্তু এই বাড়ি সরিষা 18 জাতের সরিষার তেলে ইউরিসিক অ্যাসিডের পরিমাণ 2.5% নিচে থাকায় এই বাড়ি সরিষা 18 জাতের সরিষার তেল অত্যন্ত স্বাস্থ্যসম্মত।
এছাড়াও ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড কম থাকায় এই সরিষার তেল খেলে আপনার হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ থেকেও আপনারা মুক্ত থাকতে পারবেন। তাই বাড়ি সরিষা 18 জাতকে সম্প্রসারণ করতে পারলে একদিকে সর্বোচ্চ ফলন পাবে কৃষক, অপরদিকে দেশে উপকারী ভোজ্য তেলের অপার সম্ভাবনার ক্ষেত্র তৈরি হবে। তেল আমদানিতে বৈদেশিক মুদ্রা ব্যয়ের ক্ষেত্র দিন দিন কমে গিয়ে বৈদেশিক মুদ্রাও সাশ্রয় হবে। দর্শক, আপনি যদি বাড়ি সরিষা 18-র বীজও না পান, তাহলে সর্বোচ্চ ফলনের জন্য আপনি সরিষা করতে হবে বাড়ি সরিষা 16। বাড়ি সরিষা 16 2009 সালে উদ্ভাবিত হয় এবং এটিও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটেরই একটি জাত। এই জাতের জীবনকাল 105 থেকে 115 দিন। অর্থাৎ যারা আপনারা সরিষা কেটে বোরো চাষাবাদ করবেন তাদের জন্য এই জাতটি ফিট নয়, কিন্তু যারা সরিষা কেটে সবজি বা অন্য ফসল করবেন তাদের জন্য এই বাড়ি সরিষা 16 একটি উৎকৃষ্ট জাত। দর্শক, এই জাতের উচ্চতা অনেক বেশি, 175 থেকে 195 সেন্টিমিটার। এই দর্শক, এই বাড়ি সরিষা 16 খরা সহনশীল, লবণাক্ততা সহনশীল, অল্টারনারিয়া ব্লাইট প্রতিরোধী একটি জাত। দর্শক, প্রতি গাছে শুটির সংখ্যা 180 থেকে 200টি, প্রতি শুটিতে বীজের সংখ্যা 9 থেকে 11টি। দর্শক, এই বাড়ি সরিষা 16-র বীজের রং পিঙ্গল বর্ণের এবং এর হেক্টর প্রতি ফলন 2 থেকে 2.5 মেট্রিক টন, যার বিঘা প্রতি ফলন 6.68 থেকে 8.36 মন পর্যন্ত হতে পারে। দর্শক, তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।